জলজ্যান্ত বয়স্কা মহিলা এস আই আর এর খসড়া তালিকায় মৃত। ভোটাধিকার ও সরকারি প্রকল্পের সুবিধা পেতে বঞ্চিত হওয়ার আশঙ্কায় কাটা গোটা পরিবার। জলজ্যান্ত বেঁচে রয়েছেন। রাজ্যে এস আই আর শুরু হতে নিয়ম মেনে পূরণ করেছিলেন এনুমারেশন ফর্মও, কিন্তু এস আই আর এর খসড়া তালিকা বের হতেই মৃতের তালিকায় ঠাঁই হলো বাঁকুড়া শহরের সতেরো নম্বর ওয়ার্ডের পাটপুর এলাকার বাসিন্দা আরতি সহিসের। এই পরিস্থিতিতে আদৌ তিনি ভোট দিতে পারবেন কিনা বা রেশন ও লক্ষ্মীর ভাণ্ডারের মতো সরকারি প্রকল্পের সুবিধা অব্যাহত থাকবে কিনা তা নিয়ে চরম উদ্বেগে দিন কাটছে পরিবারের। ঘটনা নিয়ে দোষারোপ পাল্টা দোষারোপ শুরু হয়েছে তৃণমূল ও বিজেপির। বাঁকুড়ার সতেরো নম্বর ওয়ার্ডের পাটপুর এলাকার বাসিন্দা আরতি সহিস, বছর আটান্নর ওই বাসিন্দার পরিবারে সব মিলিয়ে ছজন ভোটার। সারা রাজ্যে এস আই আর প্রক্রিয়া শুরু হলেও পরিবারের সকলের সঙ্গে এনুমারেশন ফর্ম পূরণ করেছেন আরতি সহিস। কিন্তু নির্বাচন কমিশনের তরফে খসড়া তালিকা প্রকাশিত হওয়ার পর আরতি সহিস দেখেন পরিবারের অপর পাঁচজনের নামে সেই তালিকায় থাকলেও নিজের নাম নেই। এরপর বুথের মৃতদের তালিকা খুঁজে সেই তালিকায় নিজের নাম দেখতে পান আরতি সহিস। এই ঘটনায় বাকরুদ্ধ হয়ে পড়েন তিনি ও তার পরিবার। ভোটাধিকার হারানোর পাশাপাশি বিভিন্ন সরকারি প্রকল্পের সুবিধা থেকে বঞ্চিত হওয়ার আশঙ্কাও তারা করে বেড়াচ্ছে গোটা পরিবারকে। এদিকে জলজান্ত আরতি কিভাবে স্থান পেলেন কমিশনের তরফে প্রকাশিত মৃতদের তালিকায় না তা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। তৃণমূলের দাবি, এর সব দায় নির্বাচন কমিশনের। এভাবে ভুয়ো ভোটারের তত্ত্বকে প্রতিষ্ঠা করতেই কমিশন জীবিত মানুষকে মৃত দেখিয়েছে বলে দাবি তৃণমূলের। অন্যদিকে বিজেপি এই ঘটনা সব দায় ঠেলেছে রাজ্যের দিকে। বিজেপির দাবি, রাজ্য সরকার বিএলও নিয়োগ করেছে, তাই এর দায় রাজ্যকেই নিতে হবে। বিজেপির দাবি, বিএলওর ভুলে এমন ঘটনা ঘটে থাকে, কমিশন ওই বিএলওর বিরুদ্ধে কঠোর পদক্ষেপ করবে। বাঁকুড়া থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S News Bangla.
কি হয়েছে আপনার?
আমার নামটা উল্টো মানে আমার নামটাও আরতি, আরেকজনের নামটাও আরতি, যার নামটা আমার নামের সাথে বসিয়ে দিয়েছে সে মৃত। কিন্তু আপনারা তো দেখতে পাচ্ছেন আমি জলজ্যান্ত বেঁচে আছি, কিন্তু এটা যেন ঠিক হয় তার জন্য আমি অনুরোধ করছি। আর পরিবর্তকালে যেন আমি ভোট দিতে পারি সেই জন্য আমি।
এর আগে আপনি ভোট দিয়েছেন?
হ্যাঁ, এর আগে আমি ভোট দিয়েছি।
কখন ভোট দিয়েছেন?
এর আগে আমি তো ডেটটা ঠিক বলতে পারবো না, তো এর আগে যে ভোটটা হয়েছে সেই ভোটটাই আমি ভোট দিয়েছি।
ফর্ম ফিল আপ করেছিলেন?
আমি একটু চিন্তিত আছি যেন আমি পরিবর্তকালে ভোট দিতে পারি। হ্যাঁ, এই বিষয় নিয়ে আমি একটু চিন্তিত আছি, আর এটা যেন ঠিক হয়ে যায় সেই বিষয়ে।
ফর্ম ফিল আপ করেছিলেন আপনি?
হ্যাঁ, আমি ফর্ম ফিল আপ করেছি, ফর্ম নিয়ে দাঁড়িয়ে আছি।
কি কি বলছেন আপনি বলেছিলেন বিএলও কে?
হ্যাঁ বলেছি, ও বলছে দেখছি, আমরা চেষ্টা করছি যাতে এটা ঠিক হয়ে যায়।
তো কি নতুন যে লিস্ট বেরিয়েছে, লিস্টে আপনাকে মৃত বলা হয়েছে?
হ্যাঁ, আমি তো বলে ঘোষণা করা আছে, কিন্তু আমি তো জলজ্যান্ত বেঁচে আছি, কিন্তু এটা যেন ঠিক হয়ে যায় সেই জন্য আমি অনুরোধ করছি যেন এটা আমার তাড়াতাড়ি ঠিক হয়ে যায়, আমি যেন পরবর্তীকালে ভোট দিতে পারি।
আপনার নাম?
আরতি সহিস।
ঘটনা দেখলাম আমাদের এছাড়া ফর্ম প্রত্যেকটা বুথে বুথে টাঙানো হয়েছিল, তো সবাই আমার কাছে আসে। তো ওদিকে যখন আমাকে জিজ্ঞেস করলো যে দিদি তাহলে ভোটার লিস্টটা কোথা থেকে দেখবো, আমি বললাম তোমার নিজে নিজে বুথে যেয়ে দেখো। সন্ধ্যাবেলাতে ও এলো, এসে পরে আমাকে বললো, মানে যার মায়ের নাম মৃত করা হয়েছে, এসে বললো দিদি নাম তো দেখে এলাম, আমাদের সবার কারই নাম আছে, কিন্তু আমার মাকে মৃত করা হয়েছে। আমি তো অবাক হয়ে গেলাম সত্যি কথায়, মাকে মান মানে যে ব্যক্তিটা ভোট দিয়ে এসছে বরাবর তাকে কি করে মৃত করা হয়। তারপরে আমরা খবর নিলাম, বিএলওকে ফোন করলাম, বিএলও বলছে না এটা হয়ে গেছে, কিন্তু বিএলও বা এত বড় ভুল হলো কি করে সেটা আমরা বলতে পারছি না। তো এসআরটা করা হয়েছিল, নির্বাচন কমিশনার তো এসআরটা করেছিল সঠিক তথ্যের জন্য, উনি কি করে এরকম ভাবে মৃত জীবিত ব্যক্তিকে মৃত করা করাচ্ছেন আমরা ঠিক বলতে পারছি না। আমি তো নির্বাচন কমিশনকে দায়ী করব।
আপনারা সঠিক ফর্ম ফিল আপ করা হয়েছিল?
সঠিক ফর্ম ফিল আপ করেছি, সঠিকভাবে জমা করেছি।
তারা তো আতঙ্কিত পরিবার।
আতঙ্কিত পরিবার, পরিবারের সবার কাছে টেনশনের মুখে আছে। সত্যি তো যদি জীবিত ব্যক্তিকে মৃত করা হয় তাহলে অটোমেটিক তো মানুষ চিন্তিত হবে, মানে শুধু ওদের বাড়ির লোক নয়, আমরাও চিন্তিত আছি যে এরকম হয়তো পুরো পশ্চিমবঙ্গে হয়তো প্রত্যেকটা জায়গাতে নিশ্চয়ই এভাবেই এসআর করা হয়েছে নির্বাচন কমিশন।
এই দায়টা কার?
নমস্কার, আমি গৌর সহিস, বাঁকুড়া সদর সতেরো নম্বর ওয়ার্ড একশো একষট্টি নম্বর বুথ থেকে বলছি। এসআইআর ফর্মগুলো ফিল আপ করে জমা দেওয়ার পর যখন আমাদের কাউন্সিলর দিদি আমাদের বললেন যে প্রত্যেকের বুথে নাম টাঙানো হয়েছে, গিয়ে গিয়ে চেক করে দেখে নিতে। তো আমাদের পরিবারের ছজন আমরা ভোটার, ছজনেরই এসআইআর ফর্ম জমা করেছিলাম। গিয়ে দেখছি পাঁচজনের নাম আছে, ওখানে মায়ের নামটা নেই। এসআইআর ফর্মগুলোর পাতাগুলো পিছনে উল্টিয়ে দেখি, তখন সেখানে দেখছি যে মাকে ওখানে ডেথ কলমে অ্যাড করে দেওয়া হয়েছে, মানে ডেথ ঘোষণা করে দেওয়া হয়েছে। বেশ একটু চিন্তিত হয়ে গেলাম। এসে কাউন্সিলর দিদিকে বললাম, দিদি এই ব্যাপার, মা তো জীবিত, তাহলে মাকে কেন ডেথ করা হলো? এটা নিয়ে একটু চিন্তায় আছি যে আগামী ভোটে উনি ভোট দিতে পারবেন কিনা। তো আমাদের বিএলআর দিদিকে যখন আমরা খবর দিয়েছিলাম, উনি এসছিলেন, এসে নিয়ে বাড়িতে বসে ফর্ম ফিল আপ করেছেন, আরও পুনরায় আরও আধার কার্ড, ভোটার কার্ড, ছবি এগুলো কালেক্ট করে নিয়ে গেছেন, বলেছেন যে আপডেট হয়ে যাবে। কিন্তু আজ সকালেও আমি যখন এই ভোটার ইয়েতে আমি চেক করে দেখলাম মায়ের নামটা এখনো পর্যন্ত আপডেট হয়নি। তো একটু চিন্তিত আছি যে আগামী ভোটে উনি ভোট দিতে পারবেন কিনা।
কার ভুলে এমনটা,
আশা করছি যেন এটা আপডেট হয়ে যায়।
কার ভুলে হলো?
ভুলটা তো দেখুন আমরা বলবো যে জমা তো করেছি আমরা, এবারে যিনি আপলোড করেছেন তারই ভুল।
আমার নাম গৌর সহিস।
তৃণমূলে কে বলেছে? কোন নেতা বলছে? এই তৃণমূলকে আমি জিজ্ঞাসা করতে চাই, বিএলও বুথ লেভেল অফিসার কারা হয়েছে? নরেন্দ্র মোদীর লোক না নরেন্দ্র মোদী রিক্রুটমেন্ট করেছে, না বিজেপির লোক রিক্রুটমেন্ট করেছে? এই সমস্ত কথা বলে, অমূলক কথা বলে শাক দিয়ে মাছ দেখাতে চাইছে। আজকে যে বিএলও নিয়োগ হয়েছে রাজ্য সরকারের অধীনস্থ টিচার, প্যারা টিচার কিংবা সেলফ হেল্প গ্রুপের কোনো মহিলা কর্মী কিংবা কোনো সেখানের ওয়ার্কার, তাদেরকে নিয়োগ করেছে। নিয়োগ করেছে রাজ্য সরকারের অন্তর্ভুক্ত কোনো কর্মচারীকে। তাই লেখাপড়া জানে? তৃণমূলের তো একটাও লেখাপড়া জানে না, অশিক্ষিত, বর্বর অশিক্ষিত মূর্খ, তারাই কথা বলে কি করে? এসআইআর হচ্ছে, হবে। বিএলকে ধরুন, যদি এই বিএলও রোজ কোন জীবিত মানুষকে মৃত করে দেয়, একদম জেলের গোড়াদের ভিতরে থাকবে আর জরিমানার সাথে সাথে। এটা জাতীয় নির্বাচন কমিশনার, তার নিজস্ব সংস্থা, লেখাপড়া জানে না এরা, এরা গণতন্ত্র মানে না, এরা মানে ইট বালি কয়লা গরু সমস্ত শেষ করে দিয়ে এখন মানুষের মনগুলোকে বিছিয়ে দিতে চাইছে। আজকে যেভাবে বাংলাদেশে হিন্দু নিধন চলছে, ওই বাংলাদেশ বানাতে চাইছে এখানটাতে। লজ্জা থাকা দরকার এদের।
কিন্তু ওই মহিলা সরকারি সুযোগ সুবিধা থেকে তো বঞ্চিত হবেন এর- এভাবে যদি মৃত তার তালিকায়।
তার দায়িত্বটা হচ্ছে রাজ্য সরকারের, সেই রাজ্য সরকারের অধীনস্থ কর্মচারীদেরকে নিয়োগ করেছে। এই তালিকাতে কাদেরকে দেওয়া হয়েছে? নির্বাচন কমিশনার এই তালিকায় অন্তর্ভুক্ত করেছে যে বিএলও আছে, এই বিএলও কে কে নিয়োগ করেছে? রাজ্য সরকার লিস্ট দিয়েছে, রাজ্য সরকার মোতায়েন করেছে। রাজ্য সরকারটা কাদের? নরেন্দ্র মোদীর সরকার চলছে। যত গাঁজা ঘুরি গল্প।
বাঁকুড়া জেলার কোতুলপুরে অবস্থিত মেডিকেয়ার জেনারেল হসপিটাল স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত গ্রেড এ একশো একতিরিশ বেড সম্পূর্ণ কিউসিআই ও এনএবিএইচ স্বীকৃত আধুনিক হাসপাতাল। আমরা সবসময় মানুষের পাশে থেকেছি উন্নত স্বাস্থ্যসেবা পৌঁছে দিতে। আর এবার আমাদের বিশেষ উদ্যোগ, সম্পূর্ণ বিনামূল্যে চোখের পরীক্ষা ও ছানি অপারেশন। বাঁকুড়া মেডিকেল কলেজ ও হাসপাতালের প্রফেসর ও আলোলেখা হসপিটিক্সের প্রতিষ্ঠাতা এবং স্বনামধন্য চক্ষু বিশেষজ্ঞ ডক্টর অনুপ মণ্ডল স্যারের তত্ত্বাবধানে আমরা আয়োজন করছি বিনামূল্যে চক্ষু পরীক্ষা ও ছানি অপারেশন। এই সেবাটি প্রযোজ্য হবে সমাজের পিছিয়ে পড়া মানুষদের, যাতে অর্থের অভাবে কেউ আর প্রয়োজনীয় চক্ষু চিকিৎসা থেকে বঞ্চিত না হন। আমাদের হাসপাতালেই পাবেন উন্নত চিকিৎসা, আধুনিক ল্যাব, ডিজিটাল রিপোর্টিং, অভিজ্ঞ nursing team, twenty four into seven emergency, U S G, C T scan, M R I, cardiac support, I C C U, C C U, dialysis সব এক ছাদের নিচে। স্বচ্ছ দৃষ্টিশক্তি, সুস্থ জীবন, এই লক্ষ্যেই মেডিকেয়ার জেনারেল হসপিটালের এই মানবিক উদ্যোগ।